প্রিয় ভাইরা, মা বোনেরা, আগামীকাল মঙ্গলবার দিবাগত রাত্রিতে শবে বরাত, 2026 সালের শবে বরাত আগামীকাল মঙ্গলবার দিবাগত রাত্রিতে। আলহামদুলিল্লাহ। অথচ এখনো পর্যন্ত আপনি জানলেন না, শিখলেন না এই শবে বরাতের রাত্রিতে আপনি রোজাটা রাখবেন, রোজার নিয়ত কিভাবে করবেন, এই শবে বরাতের রাতে কত রাকাত নামাজ পড়বেন এবং নামাজের নিয়তটা কিভাবে করতে হয় এবং কিভাবে কোন নিয়মে মোনাজাত করলে আপনার মোনাজাত সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন এবং কোন কোন দোয়া পড়লে, কোন কোন আমল করলে আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনার মনের আশাগুলো পূরণ করে দিবেন, গাইবী ভাবে আল্লাহ তাআলা আপনাকে টাকা পয়সা ধন দৌলত দিয়ে সাহায্য করবেন। হায় হায় প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এখনো পর্যন্ত আপনি জানলেন না, শিখলেন না, তাহলে কিভাবে আগামীকাল দিবাগত রাত্রিতে আমল করবেন, আল্লাহকে খুশি করবেন, আল্লাহর কাছে চাইবেন, আপনার অভাব অনটন আপনি কিভাবে দূর করবেন? প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, মনে রাখবেন এই শবে বরাতের রাত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ফজিলতপূর্ণ রাত। কারণ এই রাত্রিতে আল্লাহ তাআলা বান্দা বান্দির আগামী এক বছরের ভাগ্য লিখে দেন, তাকদীর লিখে দেন। আগামী একটি বছর আপনি কি খাবেন, কোথায় যাবেন, কি করবেন, আপনি সুখে থাকবেন নাকি দুঃখে থাকবেন, কত টাকার মালিক হবেন, কত টাকা আপনি খরচ করবেন, আপনি বিপদে থাকবেন নাকি বিপদ মুক্ত থাকবেন, আপনি সুখে থাকবেন নাকি দুঃখে থাকবেন, সকল কিছুর বাজেট কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই শবে বরাতের রাত্রিতে ঘোষণা করে দেন, বাজেট নির্ধারিত হয়ে যায়। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই শবে বরাতের রাত্রিকে ভাগ্য রজনীর রাতও বলা হয়। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, এই শবে বরাতের রাত্রিতে আপনারা যদি সঠিক নিয়মে আমলগুলো করে আল্লাহকে খুশি করাইতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আগামী একটি বছরের ভাগ্য, তাকদীর, নসিবটাকে সুন্দরভাবে লিপিবদ্ধ করে দিবেন। আগামী একটি বছর আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন, কোনো প্রকার অভাব আপনার জীবনে আসবে না, কোনো বিপদ বালা মুসিবত আপনাকে স্পর্শ করতে পারবে না ইনশাআল্লাহ। আর যদি এই শবে বরাতের রাত্রিতে আপনি আমল ইবাদত না করে ঘুমিয়ে ঘুমিয়ে কাটান, অথবা এই রাত্রিতে আপনি গুনাহে লিপ্ত হন, তাহলে কিন্তু আপনার কপাল খারাপ হয়ে যাবে, আপনার নসিব মন্দ হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার তাকদীরটা খুবই খারাপভাবে লিখে রাখবেন। আগামী একটি বছর আপনাকে কষ্টের মধ্য দিয়ে কাটাতে হবে, আপনার অভাব অনটন আপনাকে ঘিরে ফেলবে, কোনো প্রকার আপনি শান্তি পাবেন না।
এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমি আবারও আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আমলগুলো সম্পর্কে জানবেন, শিখবেন এবং আগামীকাল মঙ্গলবার দিবাগত রাত্রিতে অবশ্যই এই আমলগুলো করে আপনার ভাগ্য বদলাবেন, আল্লাহর কাছ থেকে আপনার তাকদীরটা সুন্দরভাবে লিখে নেবেন। দেখবেন আগামী একটি বছর আপনি সুখে শান্তিতে কাটাতে পারবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা তার সিংহাসন ছেড়ে, আরশে আজিম ছেড়ে একেবারে প্রথম আসমানে নেমে আসেন এবং এটা মাগরিবের পরপরই আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং ফজর পর্যন্ত মানুষদেরকে ডাকতে থাকে, মানুষদেরকে আহ্বান করতে থাকে, কে আছো গুনাহগার, কে আছো অন্যায় করেছো, পাপ করেছো, নিজের নফসের উপরে জুলুম করেছো, অন্যায়ভাবে মানুষকে কষ্ট দিয়েছো, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব, মাফ করে দিব, তোমাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায় দিব। কে আছো অভাবগ্রস্ত, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি তোমাকে রিজিক দিব। কে আছো ঋণগ্রস্ত, আমি আল্লাহর কাছে ঋণ থেকে মুক্তি চাও, আমি তোমাকে ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দিব। কে আছো অসুস্থ, কে আছো বিপদগ্রস্ত, এইভাবে করে করে আল্লাহ তাআলা একেবারে মাগরিবের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত দুনিয়ার মানুষদেরকে এইভাবে করে আহ্বান করতে থাকে, ডাকতে থাকে। যারা এটা বুঝতে পারে, যারা এগুলো সম্পর্কে জ্ঞান রাখে, তারা কিন্তু ঠিকই আমল করে, ঠিকই ইবাদত করে, আল্লাহ তাআলাকে খুশি করার চেষ্টা করে। কিন্তু যারা জানে না, তারা এগুলোর কোনো কিছুই বুঝতে পারে না, যার কারণে তাদের কপাল খারাপ হয়ে যায়, তাকদিরটা মন্দ হয়ে যায়। আগামী এক বছর তাদের বিপদ বালা মুসিবত লেগেই থাকে, ঘরে সংসারে শান্তি থাকে না, অভাব অনটন লেগেই থাকে। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমি আপনাদেরকে বলছি, অবশ্যই আজকের এই ভিডিওটি দেখে আপনারা আমলগুলো শিখে রাখেন। তাহলে আসুন আমি আপনাদেরকে আমলের নিয়মগুলো বলে দিই। সর্বপ্রথম আপনাদেরকে বলবো, এই রাতে যে রোজাটা রাখবেন, এই রোজার নিয়তটা আপনারা কিভাবে করবেন, সেই নিয়তটা আমি আপনাদেরকে সর্বপ্রথম বলে দিচ্ছি। এরপরে অন্যান্য আমলগুলো অবশ্যই বলবো। তো সর্বপ্রথম আপনি সারা রাত আমল ইবাদত করার পরে আপনারা সাহারি খাবেন। সাহারি খেয়ে রোজার নিয়ত করবেন। কিভাবে নিয়ত করবেন খুব সহজভাবে বলে দিচ্ছি। আপনারা মনে মনে বলবেন যে আমি আগামী কালকে শবে বরাতের একটি নফল রোজার নিয়ত করছি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। অথবা এইভাবে বলতে পারেন যে আমি আগামীকালকে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য শবে বরাতের একটি নফল রোজা রাখার নিয়ত করলাম, তাহলেই হয়ে যাবে। মুখেও বলতে হবে না, আপনি শুধু মনে মনে সাহারি খাওয়ার পরে একটু কল্পনা করবেন, মনের ভিতরে এটা উপস্থিত রাখবেন যে আমি আগামীকালকে শবে বরাতের একটি নফল রোজা রাখার নিয়ত করলাম আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, তাহলে ইনশাআল্লাহ কিন্তু আপনার নিয়ত হয়ে যাচ্ছে। তাহলে আসুন প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এখন আমি আপনাদেরকে নামাজের নিয়ম বলে দিব যে আপনারা এই রাত্রিতে কত রাকাত নামাজ পড়বেন এবং এই নামাজের আলাদা কোনো নিয়ম আছে কিনা সেটা সম্পর্কে এখন আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, দুই দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা আপনারা নামাজ পড়তে পারেন। দুই দুই রাকাত করে দুই রাকাত পড়ে সালাম ফিরাবেন, আবারও দাঁড়িয়ে গিয়ে দুই রাকাতের নিয়ত করে আপনারা দুই রাকাত নামাজ পড়বেন। এইভাবে করে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10, 12, 14, 20 যত রাকাত ইচ্ছা আপনি পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। তবে এই নামাজের কোনো নির্দিষ্ট সংখ্যা উল্লেখ নেই যে 8 রাকাত পড়তে হবে, 12 রাকাত পড়তে হবে, এরকম কোনো নিয়ম কোথাও বলা হয় নাই। আপনার যত রাকাত ইচ্ছা, আপনার যতটুকু মনের মধ্যে শক্তি থাকে, ইচ্ছা থাকে, যতক্ষণ আপনার পড়তে মনে চায় আপনি পড়বেন, কোনো অসুবিধা নেই। তাহলে এই নামাজের নিয়তটা আপনারা কিভাবে করবেন? প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, সর্বপ্রথম আপনারা আগামীকালকে এশার নামাজ পড়ার পরে 2 রাকাত সুন্নত নামাজ আদায় করবেন সুন্নতের নিয়ত করে। এরপরে দুই দুই রাকাত করে আপনাদেরকে শবে বরাতের নফল নামাজের নিয়ত করে পড়তে হবে। তো এইভাবে আপনারা নিয়ত করবেন যে আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য শবে বরাতের 2 রাকাত নফল নামাজের নিয়ত করছি, আল্লাহু আকবার। তাহলে আপনার নিয়ত হয়ে যাবে। অথবা এই কথাটাই আপনি মনে মনে একটু স্মরণ করবেন যে আমি 2 রাকাত নফল নামাজ পড়তেছি শবে বরাতের, তাহলেই হয়ে যাবে। এরপরে আসুন আপনারা কোন কোন সূরা দিয়ে পড়বেন, কোনো নির্দিষ্ট সূরা আছে কিনা এই শবে বরাতের নামাজের জন্য? না প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই নফল নামাজের জন্য কোনো নির্দিষ্ট সূরা নাই অথবা নির্দিষ্ট কোনো নিয়ম কানুন নাই যে আপনার এক রাকাতে 10 বার সূরাতুল ইখলাস পড়তে হবে, এরকম নিয়ম অনেকেই বলে থাকে, অথচ এই নিয়মের কোনো ভিত্তি নাই। আপনি এক রাকাতে সূরাতুল ফাতিহা পড়বেন, এরপরে যে কোনো একটি সূরা, যেই সূরাটা আপনি জানেন পারেন, এরকম একটি সূরা সূরাতুল ফাতিহার সঙ্গে মিলিয়ে পড়বেন, তাহলেই হয়ে যাবে। একেবারে সহজ নিয়ম। অনেকেই আপনাদেরকে নিয়মগুলো কঠিন করে দেয়।
প্রিয় ভাইরা, মা বোনেরা, কোনো কঠিন নাই, একদম সহজ। আপনি আল্লাহু আকবার বলে সানা পড়বেন, এরপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরাতুল ফাতিহা পড়বেন, তারপরে যে কোনো একটি সূরা মিলিয়ে রুকু করবেন, সেজদা করবেন, এরপরে আবারও দাঁড়িয়ে গিয়ে সূরাতুল ফাতিহা পড়ে যে কোনো একটি সূরা মিলাবেন। এই নিয়মে যত রাকাত ইচ্ছা আপনি কিন্তু পড়তে পারবেন। তবে এখানে আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হলো আপনি সূরাতুল ফাতিহার সঙ্গে একটা সূরা না, একাধিক সূরা মিলিয়ে পড়তে পারেন। একটাও পড়তে পারেন অথবা দুইটা, তিনটা, চারটা। আপনি নামাজটাকে দীর্ঘ করার জন্য, লম্বা করার জন্য চাইলে কিন্তু কয়েকটা সূরা মিলিয়ে পড়তে পারেন। তবে একটা সূরা মিলিয়ে পড়লেও নামাজ হবে, কোনো অসুবিধা নেই। তাহলে নামাজের বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আসুন আমি আপনাদেরকে বলবো যে কোন কোন দোয়া পড়লে এই রাত্রিতে শুধু আপনি তো নামাজ পড়বেন না, কিছুক্ষণ নামাজ পড়বেন, কিছুক্ষণ জিকির করবেন, কিছুক্ষণ অন্যান্য দোয়া কালাম পড়বেন। তো এখন আমি আপনাদেরকে কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, মর্যাদাপূর্ণ জিকির শিখিয়ে দিব বা জিকিরের কথা বলে দিব। এই জিকিরগুলো অবশ্যই অবশ্যই নামাজের ফাঁকে ফাঁকে করার চেষ্টা করবেন, এরপরে আপনারা দোয়া করবেন। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, নামাজ আপনি পড়বেন, নামাজের ফাঁকে ফাঁকে কিছুক্ষণ আপনি এই জিকির করবেন। তো সর্বপ্রথম এক নম্বরে যে জিকিরটা করবেন সেটা হলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ জিকির। এই জিকিরটা আপনারা 100 বার পড়বেন, 100 বার পড়বেন এইভাবে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। একটা তাসবিহ নিবেন, তাসবিহ নিয়ে নিয়ে আপনারা 100 বার পড়বেন। এরপরে 2 নম্বরে পড়বেন আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। এইভাবে করে করে 100 বার এটাও। এরপর 3 নম্বরে 100 বার পড়বেন আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এইভাবে করে 100 বার পড়বেন। এরপরে 4 নম্বরে যে জিকিরটি করবেন সেটা সবচেয়ে ফজিলতপূর্ণ জিকির। এই জিকিরের উপরে আর কোনো জিকির নাই। সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে একবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই চারটা জিকির অবশ্যই নামাজের ফাঁকে ফাঁকে 100 বার 100 বার করে পড়বেন। তারপরে 5 নম্বরে আপনারা 100 বার ইস্তেগফার পাঠ করবেন। নিজের গুনাহের জন্য, অন্যায়ের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। এজন্য আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার জন্য অবশ্যই আপনারা ইস্তেগফার পড়বেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, ইস্তেগফার যদি পাঠ করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে 5টা পুরস্কারে পুরস্কৃত করবেন। আল্লাহ রসুল বলেছেন, যারা বেশি বেশি ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলা তাদেরকে 5টি পুরস্কারে পুরস্কৃত করেন। 1 নাম্বার, আপনি ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন, আপনার জীবনে আর কোনো গুনাহ থাকবে না। আল্লাহ তাআলা একেবারে সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে আপনাকে নিষ্পাপ, বেগুনাহ, মাসুম বানায় দিবেন। আল্লাহু আকবার। 2 নাম্বার, আল্লাহ তাআলা আপনাকে টাকা পয়সা দান করবেন, ধন দৌলত দান করবেন, গায়েবী ভাবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, আপনার সকল অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনার রিজিক নিয়ে কোনো প্রকার পেরেশানি আপনাকে করতে হবে না ইনশাআল্লাহ। আপনি ইস্তেগফারের আমলগুলো করে দেখবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে গায়েবী ভাবে ধন দৌলত দিবেন, রিজিক দিবেন। 2 নাম্বার। 3 নাম্বারে আল্লাহ তাআলা আপনাকে নেককার, সালেহ, উত্তম সন্তান দান করবেন, যেই সন্তানের কারণে আপনি দুনিয়াতে উপকৃত হবেন এবং পরকালেও উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। 4 নাম্বারে আল্লাহ তাআলা আপনাকে বিনা হিসেবে জান্নাত দান করবেন এবং 5 নাম্বারে আল্লাহ তাআলা আপনাকে সেই জান্নাতের নহর থেকে, জান্নাতের সেই নহর থেকে আপনাকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। এই 5টা পুরস্কার আল্লাহর নবী বলছেন, যেই ব্যক্তি ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলা তাকে এই 5টা পুরস্কারে পুরস্কৃত করেন। সুবহানাল্লাহ। এই জন্য অবশ্যই ইস্তেগফার পাঠ করবেন 100 বার। এই ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি কতবার? 100 বার পাঠ করবেন। এরপরে আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন 100 বার। আল্লাহ রসুলের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন। অবশ্যই অবশ্যই দুরূদ শরীফ পাঠ করতে হবে, কারণ দুরূদ পাঠ করলে আল্লাহ তাআলা খুশি হন, সন্তুষ্ট হন, আপনার উপরে রহমত বরকত নাজিল করেন, আপনার পেরেশানি দূর করে দেন। যারা একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তাদের উপরে 10টি রহমত নাজিল করে, 10টি গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেন, 10টি নেকি আপনার আমল নামায় আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দেন এবং আপনার নাম, ঠিকানা, পরিচয় সকল কিছু আল্লাহ রসুলের কাছে কিন্তু আল্লাহ তাআলা পৌঁছে দেন। এজন্য দুরূদ শরীফের অনেক অনেক ফজিলত। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এজন্য অবশ্যই 100 বার আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে দুহাত তুলে মুনাজাত করবেন। এই মুনাজাতের মধ্যে একটা দোয়া পড়বেন, যেই দোয়াটি আল্লাহ রসুল পড়েছেন আপনিও পড়বেন। যেই দোয়া পড়লে আপনার হায়াত বেড়ে যাবে, আপনার রিজিক বেড়ে যাবে, আপনার অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটি আপনারা কয়েকবার পড়বেন, দুইবার তিনবার পড়ে এরপরে আবারও আরেকটি দোয়া পড়বেন। সেটা হলো আল্লাহ তাআলার একটি খাস নাম, খুবই ফজিলতপূর্ণ নাম, আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম। এই নামটা আপনারা তিনবার পড়বেন। ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। এটা তিনবার পড়ে এরপরে আপনার মনে যা আছে আপনি বলবেন। আল্লাহর কাছে অনুনয় বিনয় করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করবেন, আমল করে দোয়া করবেন। তাহলে দেখবেন অবশ্যই আল্লাহ তাআলা আপনার মুনাজাত কবুল করবে, আপনার মনের আশা কবুল করে নিবে, আপনার অভাব অনটন দারিদ্রতা অবশ্যই আল্লাহ তাআলা দূর করে দিবেন, যদি আল্লাহ তাআলাকে এই রাত্রিতে আমল করে খুশি করাইতে পারেন। তাহলে আশা করি প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনারা আজকের এই আমল সম্পর্কে জানতে পেরেছেন এবং শবে বরাতে রাতে কি কি আমল করবেন সেটা আপনারা শিখতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে শবে বরাত রাত্রিতে সঠিক নিয়মে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন।